আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা স্পোকেন রোলের একটি গুরুত্বপূর্ণ টপিকস introductory There নিয়ে আলোচনা করব। অর্থাৎ introductory There দিয়ে যেন আমরা স্পোকেন রোলে আমাদের মনের ভাব প্রকাশ করতে পারি, সেজন্য আজকের ভিডিওটি। This is Sakhawat Hossain. Today I am going to talk about some important spoken rules introductory there. So now let's get started. There, introductory there সাধারণত কোথাও কোনো স্থানে কোনো ব্যক্তি বা বস্তু আছে বা ছিল বা থাকবে যদি এরকম বোঝায়, যেটার মালিকানা কেউ নেই, যেটার মালিকানা কে তা আমাদের জানা নেই, সেক্ষেত্রে introductory There ব্যবহৃত হয়। অর্থাৎ যখন কোনো বাক্যে কোনো সাবজেক্ট থাকে না এবং কোনো স্থানে কোনো কিছু আছে, ছিল বা থাকবে বোঝায়, যেটার মালিকানা কে তা জানা নেই, সেক্ষেত্রে introductory There দিয়ে বাক্য শুরু করা যায়। যেমন আমরা এখানে লিখেছি introductory There এবং এখানে লিখেছি কোনো স্থানে কোনো কিছু আছে, ছিল, থাকবে যদি বোঝায়, সেক্ষেত্রে আমরা introductory There দিয়ে বাক্য শুরু করব। যেমন এখানে একটি বাক্য আছে, আমাদের গ্রামে একটি স্কুল আছে। তাহলে আমরা আগে লিখেছি যে কোনো স্থানে, কোনো স্থানে এবং কোনো কিছু আছে, কোনো স্থানে, এখানে স্থান বলতে আমাদের গ্রামকে বোঝাচ্ছে, এটা একটা স্থান, এবং কোনো কিছু, কোনো কিছু বলতে এখানে একটি স্কুল আছে। তো সেক্ষেত্রে এবং এই স্কুলের মালিকানাকে সেটা কিন্তু আমাদের জানা নেই এবং এই বাক্যে কোনো সাবজেক্ট নেই, সেজন্য আমরা এখানে দেয়ার, introductory There দিয়ে বাক্যটা শুরু করব। আরেকটা কথা, দেয়ার দিয়ে আমরা যখন কোনো ইংলিশ বাক্যকে বাংলা বাক্যকে ইংরেজি করব, সেক্ষেত্রে আমরা শেষের থেকে বাক্য শুরু করব। এখানে আছে আছে, এখানে দেয়ারের পরে সাবজেক্টের পরে দেয়ারের পরে ভার্ব সিঙ্গুলার হবে না প্লুরাল হবে, এরপরে নাউনের উপর ডিপেন্ড করে। অর্থাৎ যেমন এখানে আছে আছে, তো সেক্ষেত্রে আমরা দেয়ার দিয়ে বাক্য শুরু করব, দেয়ার। তারপর এখানে আছে একটি স্কুল, যেহেতু একটি স্কুল সিঙ্গুলার সেক্ষেত্রে হবে এখানে ইজ, এবং যেহেতু এটা বর্তমানকে বোঝাইছে যে আছে, সেক্ষেত্রে হবে এখানে is, there is. তারপরে আছে there is এর পরে আমরা যে কোনো ইংলিশ করার জন্য বাংলা বাক্যকে আমরা শেষের থেকে সামনের দিকে আসবো। তাহলে প্রথম আছে there is মানে আছে, তারপর হবে যে একটি স্কুল, দেখো there is a school, there is a school, তারপরে there is a school আমাদের গ্রামে, তারপর হবে আমাদের গ্রামে, আমাদের গ্রামে মানে in our village, in our village.
তাহলে There is a school in our village, এখানে ইজটা হয়েছে এই স্কুলের জন্য। যদি এখানে সিঙ্গুলার দেখি এখানে হয়েছে ইজ, যদি এটা প্লুরাল হইতো তাহলে এখানে ভার্ব হলে প্লুরাল। আচ্ছা, তারপর আমরা পরের বাক্যটা দেখি। তারপর আছে যে আমাদের গ্রামে অনেকগুলো স্কুল আছে। তাহলে অনেকগুলো স্কুল আছে আমাদের গ্রামে, আমাদের গ্রাম হলো স্থান, কোনো কিছু আছে বলতে অনেকগুলো স্কুল আছে। তাহলে এই যে অনেকগুলো স্কুল আছে, এটা কিন্তু এটার মালিকানাকে জানা নেই, সেক্ষেত্রে আমাদের introductory There দিয়ে বাক্য শুরু করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখি যে There, তারপর যেহেতু আছে, আছে বোঝাচ্ছে বর্তমানে, এবং আছে যদি বর্তমানে বোঝে সেক্ষেত্রে এম is আর আমরা ইউজ করতে পারি। যেহেতু এখানে আছে অনেকগুলো স্কুল, যেহেতু এটা প্লুরাল, সেক্ষেত্রে হবে এখানে আর। তাহলে আছে বলতে There are. আমরা আগে বলেছি যে বাংলা থেকে ইংলিশ করার জন্য আমরা শেষের থেকে সামনের দিকে আসবো। তারপর আছে কি এখানে অনেকগুলো স্কুল, তো সেক্ষেত্রে হবে many many schools, many schools. তারপরে শেষের থেকে সামনের দিকে আসবো। তারপর আছে আমাদের গ্রামে, সেক্ষেত্রে হবে ইন our village. দর্শক, এখানে মেনি স্কুল থাকার কারণে কিন্তু এখানে হয়েছে আর, আর এখানে এই স্কুল থাকার কারণে কিন্তু এখানে হয়েছে ইজ. তাহলে ইজ এবং আর এটা কখন কি হবে এটা পরের নাউনের উপর ডিপেন্ড করবে। পরের নাউন যদি সিঙ্গুলার হয় তাহলে সিঙ্গুলার ভার্ব, পরের নাউন যদি প্লুরাল হয় তাহলে প্লুরাল ভার্ব হবে। আচ্ছা, আমরা পরের বাক্যটা দেখি। পরের বাক্যটা আছে যেখানে আমাদের স্কুলে একটি বাগান ছিল। আমাদের স্কুলে একটি বাগান ছিল। তো ছিল যেহেতু আছে এখানে এবং একটি বাগান ছিল, একটি বাগানের মালিকানাকে সেটা আমাদের জানা নেই। তো সেক্ষেত্রে আমরা introductory There দিয়ে বাক্যটা শুরু করব। প্রথমে আমরা এখানে লিখবো যে There, তারপর যেহেতু ছিল ছিল, এটা অতীতকে বুঝিয়েছে। তো অতীতকে যদি বোঝায় কোনো কিছু আছে বা ছিল, যদি ছিল বোঝায় সেক্ষেত্রে আমরা এখানে ওয়াজ অথবা ওয়্যার ইউজ করব। যদি এখানে একটি সিঙ্গুলার নাউন যদি সিঙ্গুলার হয় সেক্ষেত্রে ওয়াজ, আর যদি নাউন প্লুরাল হয় সেক্ষেত্রে হবে ওয়্যার। যেহেতু এখানে ছিল কি একটি বাগান ছিল, একটি বাগান, আমরা শেষের থেকে আসবো, এখানে আছে একটি বাগান, তো সেক্ষেত্রে হবে এখানে ওয়াজ, সেক্ষেত্রে হবে এখানে ওয়াজ, একটি বাগান এ গার্ডেন।
a garden. তারপর শেষের থেকে সামনে আসবো, তারপর আছে এখানে আমাদের স্কুলে, আমাদের স্কুলে হবে in our school, in our school. তাহলে যেহেতু ছিল অতীতকে বুঝিয়েছে সে এবং একটা সিঙ্গুলার একটি বাগান ছিল, সেক্ষেত্রে হবে there was a garden in our school. আমরা পরের বাক্যটা দেখি। পরের বাক্যটা আছে যে আমাদের বাগানে অনেকগুলো ফুল থাকবে। এই যে বলছে ফুল থাকবে, এটা কিন্তু ভবিষ্যৎকে বুঝিয়েছে এবং অনেকগুলো ফুল থাকবে, ফুলের মালিকানাকে সেটা কিন্তু আমাদের জানা নেই। তো সেজন্য আমরা এখানে introductory There দিয়ে বাক্যটা শুরু করব। আমরা প্রথমে লিখবো এখানে দেয়ার, তারপর যেহেতু বলছে থাকবে, যেহেতু থাকবে বলছে এবং এটা ভবিষ্যৎকে বোঝায়, সেক্ষেত্রে হবে there will be হবে, there will be. আমরা শেষের থেকে সামনের দিকে আসবো, থাকবে, তারপর আছে অনেকগুলো ফুল, তাহলে এখানে হবে অনেকগুলো ফুলের জন্য হবে মেনি ফ্লাওয়ার্স, হবে মেনি ফ্লাওয়ার্স, মেনি ফ্লাওয়ার্স। আমরা শেষের থেকে সামনের দিকে আসবো, তারপর আছে কি এখানে, তারপর আছে আমাদের এখানে আমাদের বাগানে, in our garden, in our garden. দর্শক, আমি এখানে একটা কথা বারবার বলে যাচ্ছি যে যদি আমরা কখনো বাংলা বাক্যকে ইংরেজি করতে চাই, সেক্ষেত্রে সাবজেক্ট বসানোর পরে আমরা শেষের থেকে সামনের দিকে আসবো। যেমন আমরা এখানে অনেকগুলো ফুল থাকবে, আমাদের বাগানে অনেকগুলো ফুল থাকবে, তো যেহেতু এখানে অনেকগুলো ফুল আমাদের মালিকানাকে জানা নেই, সেজন্য আমরা এখানে দেয়া নিয়েছি এবং শেষের থেকে থাকবে এর জন্য আমরা এখানে আসছি will be, তারপর আছে অনেকগুলো ফ্লাওয়ার্স শেষের থেকে, তারপর আসবে মেনি ফ্লাওয়ার্স, তারপর আছে প্রথমে এখানে আছে যে আমাদের বাগানে, ইন our garden. Learners, আমরা এখন দেখব কিভাবে introductory there use করে না বোধক বাক্য করা যায় এবং প্রশ্নবোধক বাক্য করা যায়। প্রথমে আমরা এখানে একটা বাক্য আছে, নদীতে কোনো পানি নেই। তো নদীতে কোনো পানি নেই, তো যেহেতু পানি নেই সেজন্য আমরা এখানে সাবজেক্ট বাক্যতে কোনো সাবজেক্ট নেই এবং পানির কোনো মালিকানা বোঝাচ্ছে না, সেজন্য আমরা এখানে প্রথমে দেয়ার দিয়ে শুরু করব। দেয়ার, পানি নেই, there is no water, there is no water, কোথায় নেই? নদীতে নেই। নদীতে শেষেরটা in the river, There is no water in the river. তারপর আছে নদীতে কি কোনো পানি আছে, এটা প্রশ্ন করেছে। এখানে প্রশ্ন করার জন্য আমরা প্রথমে আমরা ইজ লিখবো, সাহায্যকারী ভার্বটা আগে আসবে। Is there, is dash প্রথমে বসবে, is there any water in the river, is there any water in the river. তারপর আছে যে বাগানে কোনো ফুল ছিল না, এটা একটা নেগেটিভ বাক্য এবং অতীতের যেহেতু নেগেটিভ বাক্য, আমরা প্রথমে কোনো ফুল ছিল না, আমরা প্রথমে দেয়ার দিয়ে শুরু করব, যেহেতু বাক্যের সাবজেক্ট নেই, যেমন there was no flower, there was no flower, কোথায় ছিল না? বাগানে, বাগানে in the garden, in the garden. তারপরে এখানে একটা প্রশ্ন করেছে যে বাগানে কি কোনো ফুল ছিল, বাগানে কি যেহেতু প্রশ্ন করেছে সেজন্য আমরা প্রথমে ওয়াজ আগে লিখব। প্রথম হবে যে was there any flower, বাগানে, এখানে হবে in the garden, in the garden. তাহলে দর্শক আমরা এখানে দেখলাম যে introductory ইউজ করে প্রশ্ন করা যায়, আবার নেগেটিভ করা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।